চলে আসুন। আমরা জানি আহলে সুন্নাত ওয়াল জামাত ভাঙড় বিধানসভা কমিটির ব্যবস্থাপনায় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আহ্বানে ছয় ডিসেম্বর আজকের দিনে ধিক্কার দিবস উদযাপিত হচ্ছে। অনগ্রসর শ্রেণী সংখ্যালঘু মুসলমানদের OBC সংরক্ষণ ও পুনর্বহাল করার দাবিতে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচাতে, শিক্ষক নিয়োগ ও সামগ্রিক পরিকাঠামো উন্নয়নের দাবিতে ওয়াকফ সংশোধনী বিলের বিরোধী করে আজকের এই মহাসমাবেশ। আপনারা যারা সামনে আছেন একটু একটু আগে আসবেন, পিছনে দাঁড়াবেন না। যারা আসছেন তাদেরকে আসার সুযোগ করে দিন। প্রতি মুহূর্তে মাঠের মানচিত্র মানচিত্র কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখুন, শত শত মানুষ এখন থেকেই ভিড় জমাতে শুরু করেছেন। সকলে একটু তাকবীর দিই তো, নারায় তাকবীর। উচ্চ আওয়াজে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের আওয়াজ নয়, জোরে নারায় তাকবীর, নারায় তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারায় তাকবীর।
আর সাউন্ড কি দেয়নি? এই লাইনটা কই?
যথাসময়ে আমাদের প্রাণ প্রিয় ভাইজান আসবেন এবং এই হাজারো দর্শকের হাজারো শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। সাথে সাথে আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, মাঠের মাঝখানে কোনো রকম গাড়ি রাখবেন না। যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আপনাদের গাড়িগুলো মাঠের মাঝে রেখেছেন, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করব, দয়া করে আপনারা গাড়িগুলো স্টেজের বাম সাইডে রাখবেন।
তুই সেটা বলবি তো, আমি বলি ভার কাছে দেবো। লাইন আছে, লাইন আছে, আরে দেবে লাইন, কবে দিবে? কালকে। এই কোনোদিন কোনো সবাই আগে আগে লাইন পেয়েছিস?
লে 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 সকলে একটু স্লোগান দেই।
আর সাউন্ড দেয়নি কি সব?
ওয়াকফ বিলের নামে মুসলিম সম্পত্তি লুট মানছি না, মানব না। ওয়াকফ ওয়াকফ বিলের নামে মুসলিম সম্পত্তি লুট মানছি না, মানব না। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টাকারী অপচেষ্টা মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তোলো, মোদী সরকারের ওয়াকফের বিল পুড়িয়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তোলো, মোদী সরকারের ওয়াকফের বিল পুড়িয়ে ফেলো। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে ফেলো, গুড়িয়ে ফেলো।
সাউন্ড ঠিক আছে,
একটু তোমার স্ট্যান্ডটা নাও।
সাউন্ড দিচ্ছে, সাউন্ড দিচ্ছে, দিচ্ছে তো।
সাউন্ড দিচ্ছে কি দেখো নামাচ্ছি ভাই, নামাচ্ছি। ইউটিউবে দেখবে, আমরা আছি।
যে সমস্ত মিডিয়া ভাই এসেছেন, আপনারা দয়া করে আপনাদের ক্যামেরাগুলো সেট করে আপনারা বসে পড়ুন। পিছনের মানুষ তাদেরকে অসুবিধা হচ্ছে, দয়া করে আপনারা ক্যামেরাগুলো সেট করে আপনারা বসে পড়ুন। পিছনের মানুষদের অসুবিধা হচ্ছে, আপনারা কোনো রকমভাবে দয়া করে বিনম্রভাবে আপনাদেরকে নিবেদন করছি, আপনারা কোনো রকমভাবে বিশৃঙ্খলা করবেন না। আপনারা একটু বসে পড়ুন, ক্যামেরাগুলো সেট করে, যথেষ্ট জায়গা আছে, সকলে একে অপরের সহযোগী হয়ে আপনারা সুন্দর একটা মনোরম পরিবেশ করুন এবং আপনারা সেট করে বসে যান। পিছনের মানুষ দেখছেন আপনারা যে শত শত মানুষ মিনিটে মিনিটে শত শত মানুষ তারা মাঠে প্রবেশ করছে। সাথে সাথে যে সমস্ত ভাইয়েরা আপনারা গাড়ি নিয়ে আসছেন, সরাসরি আপনারা স্টেজের বাম দিকে নিয়ে যান গাড়িগুলো। যথেষ্ট পরিমাণ জায়গা আছে গাড়ি রাখবার জন্যে, আপনারা গাড়িগুলো ওখানে নিয়ে যান। যে সমস্ত যে সমস্ত ব্যবসায়ীরা আপনারা মাঠের মাঝে গাড়িগুলো রেখেছেন, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করছি, আপনারা বুঝতে পারছেন কিভাবে মানুষ আসছেন, তো কিছুক্ষণের মধ্যে মাঠ ভরে যাবে। ব্যবসায়ী ভাই আপনারা গাড়িগুলো সাইড করুন। সাথে সাথে যে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত প্রেমিক ভাইরা আসছেন, আপনারা সরাসরি স্টেজের ডান দিকে অনেক জায়গা খালি আছে, আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন। যে সমস্ত ভাইরা আসছেন আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন, অনেক জায়গায় দিকে খালি আছে। এবং বাম স্টেজের বাম দিকে অনেক গাড়ি রাখার জায়গা আছে, গাড়িগুলো ওখানে রাখবেন। গাড়িগুলো রাখতে স্বেচ্ছাসেবী ভাই আপনারা তাদেরকে সহযোগিতা করুন।
সাউন্ডটা ঠিক যাচ্ছে কিনা বলবেন, কমেন্ট করবেন। সাউন্ড আসেইনি।
একটু তাকবীর দিন, নারায় তাকবীর, নারায় তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায় তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত।
জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর, নারে তাকবীর। এই সমস্ত ভাইয়েরা আসছেন, আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন। এদের অনেকটা জায়গা খালি আছে, আপনারা স্টেজের ডান দিকে আসুন।
Hello hello
যে সমস্ত ভাইয়েরা গাড়ি নিয়ে আসছেন, আপনাদের গাড়ি রাখবার জন্য বাম দিকে অনেক জায়গা আছে, আপনাদের গাড়িগুলো নিরাপদ থাকবে।
hello hello hello
গাড়িগুলো সরাসরি স্টেজের বাম দিকে ঢুকিয়ে দিন আপনারা।
হ্যালো.
কিছু ব্যবসায়ী ভাই এখনো পর্যন্ত আপনারা মাঠের মাঝেই আছেন, আপনাদেরকে বিনম্রভাবেই নিবেদন করছি। বিশেষত আপনাদেরকে বলছি, দোকানদার ভাই যারা স্টেজের ডান দিকে ড্রেনের পাশে যে সমস্ত দোকানগুলো বসেছেন, ভাই আপনারা বুঝতেই পাচ্ছেন যার কিছুক্ষণের মধ্যে এই মজুরি এই মাঠ ভরে যাবে, মানুষের জায়গা দেওয়া যাবে না। তো দয়া করে আপনারা জায়গাগুলো একটু ফাঁকা করে দিন। স্টেজের ডান দিকে ড্রেনের ধারে যে সমস্ত দোকানগুলো বসছেন, আপনাদেরকে বলছি দোকানগুলো ওখানে বসালে হবে না ভাই। দয়া করে আপনারা স্টেজের ঘোষণাগুলো লক্ষ্য করুন। আপনাদের দোকানগুলো যদি ওখানে বসান, পরবর্তীতে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। দয়া করে দোকানগুলো ওখানে রাখবেন না।
সাউন্ডটা ঠিক যাচ্ছে কিনা একটু বলবেন। সাউন্ড ঠিক নেই, টোটাল লোক যায় বলে ষোলো জন উঠছে না।
আগে ভাইজান উঠলি তখন শুরু করবে, তার আগে করবে না, চার্জ নষ্ট করে লাভ নেই।
সম্মানিত স্বেচ্ছাসেবী ভাই, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, রাস্তায় যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাই দায়িত্বে আছেন, রাস্তায় যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাই দায়িত্ব আছেন, আপনাদেরকে বলছি আপনারা নিজ নিজ দায়িত্বগুলো পালন করুন এবং কোনো গাড়ি মাঠের মাঝে আপনারা ঢুকতে দেবেন না।
ওই এতে মেশিনে লাইন আছে না কেন?
কোনো গাড়ি মাঠের মাঝে ঢুকতে দেবেন না। বাম দিকে গাড়ি রাখার জায়গা আছে। স্বেচ্ছাসেবী ভাই যারা পার্কিং এর দায়িত্ব আছেন, আপনাদেরকে বারংবার বিনম্রভাবেই নিবেদন করছি, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে খুব যত্ন সহকারে গাড়িগুলো ওখানে রাখুন। গাড়ি যে যেখানে পাচ্ছে যদি এমনটা করে তাহলে পরিবেশ বিশৃঙ্খলা ঘটবে।
পুরো বেকার জায়গা
যেভাবে খবর আসছে, প্রচুর পরিমাণের প্রচুর সংখ্যক মানুষ আজকের এখানে জামায়াত নিয়ে আসছে। চারিদিক দিয়ে মানুষ, চারিদিক দিয়ে মানুষ জামাতবদ্ধ ভাবে এখানে আসছে। তো আপনাদেরকে বলবো, বিশেষত যে সমস্ত চেয়ারগুলো সামনে আছেন, চেয়ারগুলো যদি সামনে আপনারা চেয়ার নিয়ে বসেন, পিছনের মানুষগুলো দেখতে অসুবিধা হবে।
খুলে এখান থেকে
তাই চেয়ারগুলো পিছনে পিছনে করবার ব্যবস্থা করুন।
এটা তো এটাও তো
সাথে সাথে স্বেচ্ছাসেবী ভাই, আপনাদের ব্যবস্থাপনায় আজকের হাজারো হাজারো মানুষ আসছে, আপনাদের ব্যবস্থাপনায় হাজার হাজার মানুষ আজকের পা মেলাচ্ছে। কোন রকম ভাবে ঘাটতি কমতি আমরা দেখতে চাই না। আহলে সুন্নাত ওয়াল জামাত বরাবরই একটা শৃঙ্খলাবদ্ধ দল। আহলে সুন্নাত ওয়াল জামাত বরাবরই একটা শৃঙ্খলাবদ্ধ দল। আজকের দিনও আমরা সুশৃঙ্খল ভাবেই আমাদের এই প্রোগ্রামকে সম্পূর্ণ করতে চাই এবং প্রতিটা আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রতিটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী, ভক্ত, অনুরক্ত আপনাদেরকে বলছি, এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করবার জন্য দায়িত্বটা আমাদের নিজেদেরকেই নিতে হবে।
সেখানে খুলে দিতে
দায়িত্বটা আমাদের নিজেদেরকেই নিতে হবে। একজন আর একজনের সহযোগী হয়ে উঠুন, একজন আর একজনকে সহযোগিতা করুন, বসবার জায়গা করে দিন, দাঁড়ানোর জায়গা করে দিন এবং গাড়িগুলো স্টেজ থেকে যেখানেই ঘোষণা দেওয়া হচ্ছে, আমাদের স্বেচ্ছাসেবী ভাই যেভাবে আপনাদেরকে পথ দেখাচ্ছেন সেভাবেই আপনারা করুন, চলুন, তাহলে প্রোগ্রামটা সুন্দরভাবে সম্পূর্ণ হবে। যে সমস্ত ব্যবসায়ী ভাই, যে সমস্ত ব্যবসায়ী ভাই আপনারা মাঠের মাঝে দোকান দিয়ে রেখেছেন, গাড়ি রেখেছেন, আপনাদেরকে করজোড়ে নিবেদন করছি, বিনম্রভাবে নিবেদন করছি, দয়া করে আপনারা গাড়িগুলো, দয়া করে আপনাদের দোকানগুলো একটু সাইড করে দিন। সাথে সাথে স্টেজের ডান দিকটায়, স্টেজের ডান দিকটায় যে সমস্ত দোকানদার ভাইরা আছেন, আপনারা স্টেজের ঘোষণাকে লক্ষ্য রাখুন।
সাউন্ড ঠিক আছে,
স্টেজের ডান দিকে যে সমস্ত ভাইরা আছেন, আপনারা
সাউন্ড ঠিক আছে।
স্টেজের ঘোষণাকে লক্ষ্য রাখুন, আপনাদের দোকানগুলো ওখানে বসালে হবে না। প্লিজ ভাই, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করছি, আপনারা আপনাদের দোকানগুলো একটু সরিয়ে নিন। যেভাবে খবর, আর কিছুক্ষণের মধ্যেই উপচে পড়া ভিড় ভাঙড় বিজয়গঞ্জ বাজারে হচ্ছে এবং এত পরিমাণ মানুষ আসছে, ভাঙড় বিজয়গঞ্জ বাজার ছয়ই ডিসেম্বর ইতিহাসের সাক্ষ্য হয়ে থাকবে। সকলে একটু তাকবীর দিয়ে নারে তাকবীর, জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই।